Mymensingh মেডিকেলের মর্গে পড়ে আছে মায়ের মরদেহ। হাসপাতালে ভর্তি তার দুই বছরের শিশু, কিন্তু তাদের কারো পরিচয় জানা যায়নি। হাসপাতালে কারা এনেছিলেন সেই তথ্যও মিলছে না। শিশুটির দেখভাল করছেন ওয়ার্ডের লোকজন।
দুদিন ধরে কাঁদছে শিশুটি। শুক্রবার ভোরে Mymensingh Medical কলেজ হাসপাতালে অজ্ঞাত পরিচয়ে মা ও শিশুকে ভর্তি করা হয় রক্তাক্ত অবস্থায়। পরদিন রাতে মা মারা যাওয়ার পর মরদেহ রাখা হয়েছে মর্গে। শিশুটি বেঁচে থাকলেও মেলেনি পরিচয়। ভর্তি রাখা হয়েছে ছাব্বিশ নম্বর ওয়ার্ডে।
বাবার খবর আমরা জানি না, কিন্তু মা মারা গেছে। কিন্তু বাবাও শুনতেছি উড়া উড়া যাওয়া বাবার বাবাও মারা গেছে।
ছেলেটা যখনই দেখতেছে কাউকে না কাউকে, তখনই তার কোলে গিয়ে কান্নাকাটি করছে।
যে থাকে তারাই হচ্ছে দেখাশোনা করতেছে। এর মাঝে আমরা আছে সিকিউরিটি আছে, নার্স আছে, ডাক্তার আছে, আয়া আছে, সুপার আছে, সবাই সবাই মিলে আর কি দেখাশোনা হচ্ছে।
চিকিৎসক বলছেন, শিশুটির মাথায় আঘাত থাকলেও বড় কোনো ঝুঁকি নেই।
ভাইটালস এবং আদার সব কিছু ভালো আছে। বাচ্চাকে আগে স্যালাইন দেওয়া হচ্ছিল, আজকে হলো গিয়ে মুখেও খাওয়া দাওয়া করছে। তো বাচ্চা কানতেছে কন্টিনিউয়াস, যেহেতু ওর মা নাই, তো ওনার পাশের বাচ্চারই যে অ্যাটেন্ডেন্ট আর কি, ওর মাই আর কি ওকে প্রপারলি মোটামুটি টেক কেয়ার করতেছে।
ওই রাতে অ্যাম্বুলেন্সে আনা হয় তাদের। তবে হাসপাতালে যারা ভর্তি করে রেখে গেছেন তাদের সম্পর্কে জানে না কেউ। মা ও সন্তানের পরিচয় শনাক্তে কাজ করছে police. Sultan Mahmud Koni, channel twenty four, Mymensingh.